দর্শক, আসলে ফেনী শহরের কি অবস্থা দেখতেছেন, আসলে এই মানুষগুলোর কি হবে, এরা কোথায় গিয়ে দাঁড়াবে, এরা কার কাছে আশ্রয় পাবে? যারা যে যেখানে আছেন সকলে এসে এই ফেনী শহরের মানুষগুলোকে একটু হেল্প করেন, একটু তাদের পাশে দাঁড়ান।
অবস্থায় পরিণত হয়েছে। পানি কোনোভাবে কমছে না, ক্রমে কিন্তু পানি বাড়ছে। এখানকার যারা আছেন তারা বলছেন এখনো অনেক মানুষ কিন্তু তারা কিন্তু বন্দী হয়ে রয়েছেন, অনেকে ভেসে গেছেন, অনেকে দোতলা তিনতলায় কিন্তু আটক করেছেন। তারা কিন্তু এখন তাদেরকে রেস্কিউ করার জন্য তারা কিন্তু বারবার কিন্তু তারা কিন্তু দাবি জানিয়েছেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এখানে কি পরিমাণ পানির স্রোত, এখানে রশি দিয়েছে সেটাই কিন্তু সেইভাবে কিন্তু তারা কিন্তু পার হচ্ছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। খুব রিস্ক নিয়ে তারা কিন্তু এখানে এখানে এই জায়গাটা কিন্তু পার হচ্ছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা রিস্ক, কতটা ভয়ঙ্কর অবস্থা এই জায়গাটার, মানে কি পরিমাণ মানে স্রোত পানির, কোনো কেউ কিন্তু কন্ট্রোল করতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ফেনী থেকে সর্বশেষ বন্যার যে অবস্থা আপনারা দেখছেন। এখানে যে দেখা যাচ্ছে যে মানে এখানে পানির যে স্রোত, পানির কোনোভাবে নিয়ন্ত্রণ নাই। এই যে আরেকজন লোক কিন্তু এইমাত্র ভেসে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা দর্শক, মানে কি ভেসে আসছে পানির যে স্রোতে কিন্তু তারা কিন্তু মানে আকুতি জানাচ্ছে যে কোনোভাবে যেন রক্ষা করা যায় কিনা তাদের।
দর্শক, আমরা এখন যুক্ত আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। এখন খুব ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছেন, এতটা যে মানুষকে চলাচল করবে সেটা পারতেছে না, এত পরিমাণ পানির চাপ, এত পরিমাণ পানির চাপ, মিডিয়া দেখতে পাচ্ছেন পানির চাপ আমরা দেখতে পাচ্ছেন, মানুষ হেঁটে যেতে পারতেছে না, পুরো সব ডুবে গেছে, সব ডুবে গেছে আমরা দেখতে পাচ্ছেন।
সেই দেখছে এই পানি যে পরিমাণ পানির চাপ, যেটা অবস্থা সেটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা রিস্ক নিয়ে তারা কিন্তু পার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খুব খারাপ অবস্থা দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন।
দর্শক, অনেকে দাবি করছে যে দর্শক অনেকে দাবি
আপনারা বিশেষ করে সবাই শেয়ার দিবেন ভিডিওটি, আমি অনেকটা ক্যামেরা পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বলছে যে আসলে এখানকার যারা এখানকার ত্রাণ বা নৌকা বা আসলে এমন এত পানির স্রোত এত বেশি, এখানে স্পিড বোট চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, এমন অবস্থা এখানকার।
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক মানে গাড়ি যাতায়াত বন্ধ এবং আপনাদের কুমিল্লার হাত থেকে আপনার বিশেষ করে বিভিন্ন চট্টগ্রাম দিক পুরো যাচ্ছে গাড়ি চলাচল বন্ধ এবং মানুষ হেঁটে হেঁটে রাস্তা যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, নিজের বাড়ি যাচ্ছে, তাদের বাড়ি কুমিল্লা এবং ফেনী তারা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব মানে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা কিন্তু রাস্তা পার হচ্ছেন।
তাদের কিন্তু যে এত পরিমাণ কষ্ট হচ্ছে এখন, মানে পানি দিয়ে যাচ্ছে, তাদের রশি দেওয়া হচ্ছে, একটা রশি ধরে দেওয়া লাগতেছে, কারণ পানি এত পরিমাণ স্রোত।
আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দর্শক যে যেখান থেকে দেখছেন সরাসরি যদি আপনাদেরকে আমরা একটু দেখাই যে এখানকার যে সর্বশেষ পরিস্থিতি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমরা, কি অবস্থা, কি পরিমাণ।
দর্শক, আপনারা জানাবেন আপনারা দেখতেছেন কোন জায়গাতে ভিডিওটি, কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ।
আপনাদেরকে যদি আরেকটি জিনিস যদি দেখাই, এই যে একজন লোক ভেসে কোথায় চলে গেছে, তাদেরকে ওই যে রেস্কিউ টিম বা যারা
আমার মনে হয় না যে বাংলাদেশ আর ভালোভাবে থাকতে পারবে। বাংলাদেশকে একবারে ডুবিয়ে দেবে এবং বাংলাদেশকে তলিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে স্বেচ্ছাসেবীরা আছেন তারা কিন্তু তাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে হয়তো অনেক দূরে কিন্তু আসলে আমাদের ক্যামেরায় কিন্তু অতটা জুম করে কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না।
দর্শক, একটু সবাই শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা যুক্ত আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মহাসড়কের বর্তমান অবস্থা
আপনারা দেখুন যে কি পরিমাণ অবস্থা, সেটা কিন্তু কি ভয়ঙ্কর অবস্থায় পরিণত হয়েছে।
আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মানুষের মাথায় একটি করে ব্যাগ, একটি করে ব্যাগ নিয়ে যাচ্ছে মানুষ।
আপনাদেরকে দেখছেন এই যে
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এখান থেকে কিন্তু
এদিকে একটি তেলের পাম্প দেখুন ডুবে গেছে, বাংলাদেশের সব ডুবে গেছে।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা ভয়ঙ্কর অবস্থা তাদেরকে বা কতটা জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু পার করছে।
এবং দেখুন এই যে বোনটা দেখেন মানে ঘুমাতে পারতেছে না, মানে কি একটা অবস্থা। প্লিজ লাইভটি সবাই শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন কি অবস্থা, পানি ডুবে গেছে।